নমস্কার বন্ধুরা, আমি আবারও লাইভে আসলাম এবং আপনাদের সঙ্গে কিছু আলোচনা করার জন্যই লাইভে আসলাম। আমাদের রাজ্যে সবথেকে বড় যেটা এই ক্রেশার, এবং এই ক্রেশারগুলি কোনো নিয়মের তোয়াক্কা না করেই কিছু রাজনৈতিক মদত বলা যেতে পারে। তা না হলে আমরা অনেক সময় দেখেছি যে অনেক ক্রেশারের বিরুদ্ধেই অভিযোগ অভিযোগ থাকা সত্ত্বেও সেই ক্রেশার দিব্যি চলছে। কি করে চলছে? এবং যদি আপনারা আরও প্রায় ছয় মাস আট মাস আগে খবরে চোখ রাখেন বা মনে রাখেন, তো এটা দেখবেন যে আমাদের রাজ্য সরকারের তরফ থেকেও এই ক্রেশার ক্রেশার ক্রেশারের সব কাগজপত্র খতিয়ে দেখার নির্দেশ দিয়েছিলেন জেলা শাসকদের। কিন্তু সেই সময়ও আমরা দেখেছি যে অনেক মানে এই ক্রেশার মেশিনের কোনো রিপোর্টেই জেলা শাসকরা দিতে পারেননি। এবং রিপোর্ট দিতে যেটা খবরে দেখলাম, যতটুকু মনে আছে, যে অনেক ক্রেশার মেশিন এরকম আছে মালিক, সেখানে সেই ক্রেশার মেশিন এরিয়ায় তাদেরকে ঢুকতেও দেওয়া হয়নি। কিন্তু তারপরেও বিশেষ করে আমাদের রাজ্যের উত্তরবঙ্গে অনেক ক্রেশার গজিয়ে উঠেছে। কিন্তু তার মধ্যে আপনাদের সামনে আমি লাইভে আসলাম এই কারণে যে মাটিগাড়া ব্লকের পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের নিমাই মৌজায় বালাসন নদীর চরে যে ক্রেশার মেশিন, সেই ক্রেশার মেশিন প্রায় এক বছর ধরেই কিন্তু সেখানে গ্রামবাসীরা আন্দোলন চালাচ্ছেন এবং গ্রামবাসীদের আন্দোলন এবং বহু অভিযোগের পরেও সেখানে কিন্তু সেই ক্রেশার মেশিন দিব্যি চলছিল। এবং সেই ক্রেশার মেশিনের মালিকের নাম বিমল রায়। তিনি একজন রেশন ডিলার এবং সূত্র অনুযায়ী যতটুকু খবর, তিনি কিন্তু একজন নেতা, এবং যার জন্যেই কিছুদিন আগেও সেই গ্রামের পাথরঘাটা গ্রামের মানুষের সাথে যে এরিয়ায় ওনার ক্রেশার মেশিন, সেই এরিয়ায় কিন্তু সংঘাত বেঁধে যায় এবং সেই গ্রামবাসীর যারা বাধা দেয় তাদের নামে কিন্তু এই বিমল রায় থানায় কিন্তু এফআইআরও করেন। এবং তারপর থেকেই যেটা শোনা যাচ্ছিল, এবং আমিও সেখানে গিয়েছিলাম, কিছুটা লোকের সাথে আলোচনা করে যতটুকু বুঝতে পেরেছি, বেশ কয়েকদিন হয়ে গেল, যে এলাকায় এলাকা ছাড়া অনেক মানুষ, অনেক পুরুষ। কেন এটা হলো? প্রশ্ন হচ্ছে এটাই। আজকের ডেটে তো খবর, উত্তরবঙ্গের খবর দেখলাম যে সেই ক্রেশার মেশিন বন্ধ হয়েছে এবং সেই ক্রেশার মেশিনকে বাজেয়াপ্তও করা হয়েছে এবং সেফ কাস্টাডিতে পুলিশকে দেওয়া হয়েছে, পুলিশের দায়িত্বে আছে। এবং সেই কাগজ সেই ক্রেশারের অনুমতি চেয়েছিলেন বিমল রায়, কিন্তু তিনি অনুমতি পাননি। তারপর এক বছর ধরে তিনি কিন্তু দিব্যি সেই ক্রেশার মেশিন চালাচ্ছেন। এখন আজকে তো খবর শুনে ভালো লাগছে যে হ্যাঁ, ক্রেশার মেশিন বন্ধ, বাজেয়াপ্তও করলো বিএলআরও, কিন্তু এই এক বছর থেকে কার মদতে এই বিমল রায়ের ক্রেশার মেশিন এই মাটিগাড়ার এই পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতে নিমাই মৌজায় এবং বালাসন নদীর তীরেই কিন্তু এই ক্রেশার মেশিন কার মদতে চলছিল, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। আমি আপনাদের একবার পেপারটিও দেখাই, পেপারটি দেখাই আপনাদেরকে আমি। এটা হচ্ছে এই যে ক্রেশার বন্ধ, বাজেয়াপ্ত যন্ত্র, বিমলের গড়ে হানা, মোতায়েন পুলিশ। এবং একটু এখানে লক্ষ্য করলে দেখবেন, অবশেষে পদক্ষেপ, মাটিগাড়ার বিএলআরওর দায়িত্বে বদল কয়েকদিন আগে। হুম নয়া আধিকারিক নেতৃত্বে বুধবার বালাসনের চরে ওই এলাকায় অভিযান, মেশিনপত্র বাজেয়াপ্ত করে সেফ কাস্টাডিতে রাখতে বলা হয়েছে পুলিশকে। টেলিফোনে বিমলের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তো এটা যেটা হচ্ছে, তো আমি শুধু এই খবরটার জন্য খুব একটা উৎসুক নই, মানে আমার প্রশ্ন হচ্ছে এটাই যে দুই হাজার ছাব্বিশে তো ভোট, সে ভোট হোক, কিন্তু সবথেকে বড় কথা যে আমাদের উত্তরবঙ্গে আরও এরকম অনেক ক্রেশার আছে, যেটা আমি একটু আগেও বললাম। তো এই ক্রেশার মেশিনগুলো কীভাবে চলছে বা কার মদতে চলছে, যেহেতু আমরা প্রত্যেকে কম বেশি জানি বেশিরভাগ ক্রেশার মেশিনের কিন্তু কোনো পারমিশন বা কোনো ইয়ে নেই, তারপরেও এই ক্রেশার মেশিন চলছে।
এবং জেলা শাসকরা ইনকোয়ারি করলো, এই কাগজপত্র চেক করলো, কিন্তু তারাই বা কী রিপোর্ট দিলেন সেটা নিয়ে কিন্তু আর কোনো কথা হচ্ছে না। তো আমি যার জন্য সোশ্যাল মিডিয়ায় আপনাদের মাধ্যমে আবারও সরকারকে বলতে চাই যে উত্তরবঙ্গে যত অবৈধভাবে এইসব ক্রেশার মেশিন আছে তাদের বিরুদ্ধেও দ্রুত পদক্ষেপ করা হোক। কারণ এই ক্রেশার মেশিনের জন্যেই আগে যারা নদীতে সাধারণ মানুষ কাজ করত তারা কিন্তু কাজ পাচ্ছে না। এবং আমি ব্যক্তিগত মতে এটাও বলতে চাই, আপনারা একটা ভালো করে চিন্তা করবেন। আগে যেটা আমরা দেখে আসছি যে নদীতে বালু পাথর আনতে গেলে লোকাল ট্রাকগুলো যেগুলো যেত, ট্রেক্টর যেত, সেগুলো কিন্তু স্বচ্ছভাবে একটা আড়াইশো একশো আশি টাকা বা আড়াইশো টাকার মতো রয়্যালটি দিতে হতো। এখন কিন্তু বর্তমান সেই রয়্যালটির কোনো নির্দিষ্ট মূল্য নেই। অনলাইন অফলাইন কত লাইন বানানো আছে, তারপরেও কিন্তু রয়্যালটি পাওয়া যাচ্ছে না। এবং লোকাল যারা ট্রেক্টর এবং ট্রাক চালাচ্ছেন তারা সম্ভবত সম্ভবত কি এটা তো বোঝা যাচ্ছে যে তারা কিন্তু পুলিশকে পয়সা দিয়েই, মানে সোজা বলা যেতে পারে যে যেটা লিগ্যালভাবে হতো সেটা এখন আনলিগ্যালভাবে কাজটা হচ্ছে এবং তার থেকে ডবল দাম নেওয়া হচ্ছে। কারণ পুলিশকে পয়সা দিতে হচ্ছে, বিএলআরওর ওখানে পয়সা দিতে হচ্ছে, সব জায়গায় পয়সা দিতে হচ্ছে। কিন্তু রয়্যালটি রয়্যালটি করে চিৎকার করলেও সঠিকভাবে কিন্তু কোনো রয়্যালটির ব্যবস্থা হচ্ছে না। আদৌ কেন এইসবের ব্যবস্থা হচ্ছে না? কারণ এর আগে কিন্তু আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু বলছেন যে ডুয়ার্সের যত সব নদী আছে, যেখানে যেখানে পাথর আছে সব জায়গায় টেন্ডার করা হোক। কিন্তু আদৌ কি সেই সমস্ত কাজকর্ম হচ্ছে? যদি হচ্ছে তাহলে কোথায় হচ্ছে, খাতা কলমে কোথায় হচ্ছে, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক বন্ধুরা, আমি লাইভে এই কারণেই আসলাম। এবং আমি আরও একবার ধন্যবাদ জানাতে চাবো, কারণ এই মাটিগাড়ার বিএলআরও আগে বিএলআরও ছিলেন, তিনি অনেক সময় এই কথা এড়িয়ে গেছেন এই বিমল রায়ের ক্রেশার, কিন্তু নতুন ইনি আসছেন, ইনি এসেই কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছেন। এবং উত্তরবঙ্গ পেপারে ওনার নামও দেখলাম, মাটিগাড়ার বিএলআরও দাওয়াই লামা ভুটিয়া বলেন, ক্রেশার চালানোর জন্য বিমল রায় আবেদন করেছিলেন, কিন্তু কোনো অনুমতি ছিল না, নিয়ম ভেঙে ক্রেশার চালাচ্ছিলেন তিনি, এজন্য বুধবার ক্রেশার বন্ধ করে দিয়েছি দিয়েছি মেশিনপত্র বাজেয়াপ্ত করে সেফ কাস্টাডিতে রাখতে পুলিশকে বলা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে, সেই মতো পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
তাহলে এটা থেকে একটা বোঝা গেল, যদি একজন বিএলআরও চান তাহলে সেই এলাকায় অবৈধভাবে জেলা শাসক, ডিএম, এসপি তো দূরের কথা, যদি একজন বিএলআরও চান তো সেই এলাকায় কোনো অবৈধ ক্রেশার চলতে পারে না। কিন্তু বাদবাকি জায়গায় চলছে, কেমন করে চলছে সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবং এখানে যেটা হলো মাটিগাড়ায়, যে সাধারণ মানুষের সাথে সেই বিমল রায়ের এই ক্রেশার নিয়েই ঝগড়া বাঁধে এবং সেই জন্য কিন্তু বিমল রায় সেখানকার পুরুষদের নামে, যাদের সাথে ঝগড়া তাদের নামে কেসও করেন এবং তারা কিন্তু পুলিশের ভয়ে এবং বিমল রায়ের ভয়ে এলাকা ছাড়া। এটা কি করে সম্ভব হয়? তো আপনারা যদি আমার সাথে, মানে এটা কি করে সম্ভব ব্যাপারটা বুঝলেন আমি কি বলতে চাচ্ছি, যে যদি একটা অবৈধ জিনিস চলতেছে সেটার বিরুদ্ধেও গ্রামবাসীরা যদি আন্দোলন করে বা তাদের সাথে ঝগড়াঝাটি হয়, থানায় কেস হলো, কেসটা কি করে হয়ে গেল? আমি যতদিন ফার্স্ট আগে এফআইআর হবে, এফআইআর হলে তো পুলিশ এসে ইনকোয়ারি করবে, তো ইনকোয়ারি করলে তো পুলিশ আগে দেখবে যে না, এটা তো ক্রেশারটাই অবৈধ, যার জন্যই গ্রামবাসীরা ঝগড়া করছেন বা গ্রামবাসীরা একত্রিত হয়ে তার বিরুদ্ধে আন্দোলন করছেন, তাহলে কেস কেমন করে হয়ে গেল? এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। যাই হোক বন্ধুরা, জানাবেন এবং সজাগ সচেতন থাকতে হবে আমাদেরকে। আমরা যদি সাধারণ মানুষ সজাগ সচেতন থাকি তো এ সমস্ত অবৈধ জিনিস এবং অন্যায় দুর্নীতি কম হবে। জয় হিন্দ, জয় বাংলা।